মুসলমান ভাইরা আমার, এই আমেরিকায় যে আগুন লেগেছে, এই আগুন দুনিয়ার কোনো মানুষ দাবাইতে পারবে না, নিভাইতে পারবে না। এই আগুনের দাবানল জ্বলতেই থাকবে। আমরা তো মুসলমানেরা বলি, যেই জায়গায় বছরের পর বছর, এক বছর নয়, দুই বছর নয়, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর ধরে তোমরা আমেরিকার সুপার পাওয়ার রাশিয়া, চীন সহ তোমরা যারা মুসলমানদের উপরে অত্যাচার আর নির্যাতন চালিয়েছ, আমরা তো বলি মুসলমান যে এই আগুন যেন আল্লাহ নিভায়া না দেয়, আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত যেন পুরে ছারখার হয়ে যায়, ঠিক কিনা? এই আগুন আমেরিকা, পুরো আমেরিকাকে পুরো ছারখার করে দিক। আল্লাহ বলেন আমিন, সবাই বলেন আমিন। কি আমেরিকা পুড়তেছে, আপনাদের কষ্ট হচ্ছে? আমেরিকা পুড়লে আপনাদের মায়া লাগে? মায়া লাগে, কিছু মানুষের মায়া লাগে। কয় হুজুরেরা শুধু কাম পায় নাই, হুজুরেরা মানুষের গীবত করে। এটাকে গীবত বলে? যখন আপনার ওই চাচারা, খালুরা, মামুরা মুসলমানকে ধরে ধরে যখন জবাই দিয়েছে, যখন হত্যা করেছে, চাকু দিয়ে পুরা শরীর কাটতে কাটতে, হান মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তখন আপনার মায়া কান্না কোথায় ছিল? বলেন কোথায় ছিল? তখন তো মায়া কান্না করতে আমরা কাউকে দেখি নাই, ঠিক কিনা? যারা ইসলামের দুশ্মন, চূড়ান্ত দুশ্মন, এদেরকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেখ, বলেন আমিন। তাহলে এখান থেকে তোমাকেও একটা পার্সেন্টেজ আমি দেব এবং জায়গাটাও আমারই ব্যবহার হইল, কোনো সমস্যা নাই। আব্রাহার এই কথা প্রস্তাব শোনার পরে কিনান নামক একটা গোত্রের লোকেরা তাদের মেজাজ গরম হয়ে গেল। বলে কি, যেখানে কাবা পৃথিবীর সূচনা লগ্ন থেকে আছে, এখান থেকে অন্য জায়গায় মানুষ হজ কেন পালন করতে যাবে? এটাই তো আল্লাহর দেওয়া নির্ধারিত স্থান, এটা হতে পারে না। এই জন্য ওই কিনান গোত্রের কিছু লোকজন রাতের বেলা গোপনে গোপনে ওই গির্জার ভিতরে চলে গিয়েছে। গির্জার ভিতরে যাওয়ার পরে সেই গির্জার ভিতরে পায়খানা করে দিয়ে, মলমূত্র ত্যাগ করে দিয়ে, সেই মলগুলো, পায়খানাগুলো ওই গির্জার সামনে দেয়ালের মধ্যে প্রলেপ দিয়ে দিল, গির্জার মধ্যে লাগাই দিল সমস্ত মলমূত্রগুলো। সকালবেলা যখন এই আব্রাহা দেখলো, হায় রে, আমার গির্জার অবস্থা তো খারাপ হয়ে গেছে, এখন কি করা যায়? আব্রাহা যখন খবর নিয়ে জানতে পারলো যে মুসলমানদের ভিতরে এই কাজটা কেউ করেছে, সে রাগান্বিত হয়ে গেল। তখন সে চিন্তা করলো, এই কাবাটাকে আর দুনিয়ার বুকে রাখা যাবে না, নাউজুবিল্লাহ। এই চিন্তা করে সে 60,000 অস্ত্র শস্ত্র সহ সুসজ্জিত বাহিনী, 60,000 বাহিনীকে নিয়ে রওনা হয়ে গেল কাবার দিকে।
রওনা হয়ে যাওয়ার পরে বাহিনীকে নিল 60,000, হাতি নিল 13টা। আব্রাহারও একজন বিশাল একটা হাতি ছিল এবং ওই সেনাবাহিনীদের কাছে 9টা অথবা 11টা হাতি ছিল। এই হাতিগুলো নিয়ে তারা রওনা হয়ে গেল। যখন তারা মুজদালিফা এবং মিনার মধ্যবর্তী স্থানে তারা পৌঁছালো, ওয়াদিয়ে মুয়াসসারের স্থানে, এই জায়গায় পৌঁছার পরে আব্রাহার যে হাতিটা ছিল সেই হাতিটা জমিনের মধ্যে শুয়ে পড়লো, আর পশ্চিম দিকে কাবার দিকে হাতি আর আগায় না। সুবহানাল্লাহ। পূর্ব দিকে নিতে চাইলে যায়, উত্তর দিকে নিতে চাইলে যায়, দক্ষিণ দিকেও নিতে চাইলে সেদিকেও হাতি যায়, কিন্তু আল্লাহর ঘর কাবা শরীফের দিকে হাতি আগায় না। সুবহানাল্লাহ। কারণ কাবার দিকে গেলে আব্রাহার ইচ্ছাই হচ্ছে কাবা ঘরটাকে ধ্বংস করে দেওয়া, ঠিক কি না? হাতিও বুঝে যে আমার মালিক কি আকামটা করতে যাচ্ছে, ঠিক কি না? বলেন তো সবাই, কাবার মালিক কে? হাতির মালিক কে? যেই কাবার মালিক আল্লাহ, সেই হাতির মালিকও আল্লাহ। আল্লাহ হাতিকে জানায়া দিলেন, খবরদার, সামনের দিকে এক পা অগ্রসর হওয়া যাবে না, আমার কাবা ধ্বংস করা যাবে না, তুমি এখানেই শুয়ে পড়ো। হাজারো আঘাত করার পরেও আব্রাহা সেই হাতিকে কাবার দিকে নিয়ে যাইতে পারে নাই। সুবহানাল্লাহ। বলেন তো মুসলমান, যেই আল্লাহ ওই আব্রাহার হস্তি বাহিনীর থেকে কাবা শরীফকে হেফাজত করলেন, সেই আল্লাহ এখনো বলেন আছে না নাই? সেই আল্লাহ আছে না নাই? সেই আল্লাহ যদি আজও থাকে, তাহলে বর্তমান দুনিয়াতেও স্মার্ট যুগে মানুষ এসেও কেন ওই আল্লাহর নাফরমানি করে, মানুষদেরকে হত্যা করে, মানুষদেরকে গুম করে, মানুষদেরকে বাইরের দেশে পাঠায়া দেয়? কথা বলেন। মানুষের হৃদয় মাঝে সেই মহান রবের ভয়। এজন্য আল্লাহ তাআলা একের পর এক শিক্ষা দিচ্ছে, একের পর এক গজব দিয়া বান্দাদেরকে শেখাচ্ছে, খবরদার বান্দা হুঁশিয়ার হয়ে যাও, এই সমস্ত দৃষ্টান্তগুলো দেখে দেখে এখান থেকে তোমরা শিক্ষা নাও। কথা বলেন ঠিক কিনা? মুসলমানে ভাইয়েরা আমার, আব্রাহার এই ঘোর হাতি যখন সামনের দিকে আগায় না, তখন সে চিন্তা করলো কি করা যায়। চিন্তা করতেছে, হাতির গায়ে বারবার আঘাত করতেছে, কিন্তু হাতি সামনের দিকে আগায় না। এবারে মহান রব্বুল আলামিন আসমান থেকে ছোট ছোট পাখি, আপনারা চড়ুই পাখি দেখেছেন? চড়ুই পাখি, এই চড়ুই পাখির মতো ছোট ছোট পাখি আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করে দিলেন। এই পাখিগুলার মুখের মধ্যে একটা পাথরের টুকরা, দুই পায়ের ভিতরে দুইটা পাথরের টুকরা। পাথরগুলা কত বড়? পাথরগুলা তেমন বড় নয়, আমরা যে ছোলা বুট খাই, বুট, এই ছোলা বুটের মতো একটা করে ছোট ছোট পাথর, এতটুকুন করে তিনটা পাথর এক একটা পাখির ঠোঁটে এবং পায়ের মধ্যে রব্বুল আলামিন দিয়া দিলেন। যাও রে আমার মাখলুক, যাও, ওই আব্রাহার বাহিনীদের উপরে এই পাথরগুলাকে ছেড়ে দাও। যেই মানুষের উপরে একটা পাথর ছেড়ে দিয়েছে, ওই মানুষটার মাথা দিয়ে পাথরটা ঢুকে গিয়া একেবারে পেটের ভিতর দিয়ে ঢুকে নাড়ি ভুড়ি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়া পায়খানার রাস্তা দিয়ে পাথর বের হয়ে গিয়েছে এবং সাথে সাথে ওই মানুষটা ওই জায়গায় মৃত্যুবরণ করেছে। শুধু মানুষই নয়, যতগুলা হাতি সেখানে ছিল, যেই হাতির পিঠের উপরে একটা পাথর পড়েছে, ওই ছোলা বুটের মতো ছোট্ট একটা পাথর পিঠ দিয়ে ভেদ করে ঢুকে গিয়া পেট দিয়ে নারী বুড়ি সহ বের হয়ে ওই হাতিটা ওই জায়গাতেই মারা গিয়েছে। ওই জায়গা থেকে আব্রাহা পালানোর চেষ্টা করতেছিল, যখন সে ফিরে যাচ্ছিল রাস্তার মধ্যে ওই পাথর তার শরীরের উপরে ফেলে দেওয়ার আগেই এই আব্রাহা ছোট্ট একটা পাখির মতো আকৃতি ধারণ করে এবং তার বুকটাকে ছিঁড়ে দিয়া, তার বুকটাকে ছিঁড়ে ফেলা হয়, তার হৃৎপিণ্ডটা বাইরে বের হয়ে যায় এবং ওই মুহূর্তে ওই জায়গায় আব্রাহার বাদশা ধ্বংস হয়ে যায়। মুসলমানের ভাইয়েরা আমার, এই ঘটনাটা আপনাদের সামনে এজন্য শোনাইলাম যে নিশ্চয়ই আপনারা জানেন, আমরা জানি আব্রাহার বাদশাকে এবং তার ওই 60,000 অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত বাহিনীদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য রব্বুল আলামিন যেমনি করে ছোট ছোট পাখি ব্যবহার করে ওদেরকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছেন, রব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে আমরা দেখেছি গত কয়েকদিন আগে ওই আমেরিকার যে আগুন লেগেছে আমেরিকার ভেতরে, ওই আগুনের মধ্য থেকে আগুনের একটা অংশকে ছোট্ট এতটুকুন একটা পাখি আগুনের একটা কুণ্ডলি ঠ্যাং দিয়ে ধরে, পা দিয়ে ধরে উড়ে উড়ে নিউ ইয়র্কের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ যদি কাউকে ধ্বংস করতে চায় বলেন তো মানুষের দরকার আছে? আল্লাহ যদি কোনো জাতিকে ধ্বংস করে দিতে চায়, দুনিয়ার বড় কোনো রাজা লাগবে না, বাদশা লাগবে না, ছোট থেকে ছোট বান্দার মাধ্যমে, মাখলুকের মাধ্যমে আল্লাহ তাআলা স্বৈরাচারদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই আমেরিকায় যে আগুন লেগেছে, এই আগুন দুনিয়ার কোনো মানুষ দাবাইতে পারবে না, নিভাইতে পারবে না। এই আগুনের দাবানল জ্বলতেই থাকবে। আমরা তো মুসলমানেরা বলি, যেই জায়গায় বছরের পর বছর, এক বছর নয়, দুই বছর নয়, 10 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর ধরে তোমরা আমেরিকার সুপার পাওয়ার রাশিয়া, চীন সহ তোমরা যারা মুসলমানদের উপরে অত্যাচার আর নির্যাতন চালিয়েছ, আমরা তো বলি মুসলমান যে এই আগুন যেন আল্লাহ নিভায়া না দেয়, আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত যেন পুরে ছারখার হয়ে যায়, ঠিক কিনা? এই আগুন আমেরিকা, পুরো আমেরিকাকে পুরো ছারখার করে দিক। আল্লাহ বলেন আমিন, সবাই বলেন আমিন। কি আমেরিকা পুড়তেছে, আপনাদের কষ্ট হচ্ছে? আমেরিকা পুড়লে আপনাদের মায়া লাগে? মায়া লাগে, কিছু মানুষের মায়া লাগে। কয় হুজুরেরা শুধু কাম পায় নাই, হুজুরেরা মানুষের গীবত করে। এটাকে গীবত বলে? যখন আপনার ওই চাচারা, খালুরা, মামুরা মুসলমানকে ধরে ধরে যখন জবাই দিয়েছে, যখন হত্যা করেছে, চাকু দিয়ে পুরা শরীর কাটতে কাটতে, হান মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তখন আপনার মায়া কান্না কোথায় ছিল? বলেন কোথায় ছিল? তখন তো মায়া কান্না করতে আমরা কাউকে দেখি নাই, ঠিক কিনা? যারা ইসলামের দুশ্মন, চূড়ান্ত দুশ্মন, এদেরকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেখ, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই কাফের বেঈমানগুলা মুসলমানদেরকে যেভাবে বছরের পর বছর ধ্বংস করার জন্য গুলি চালিয়েছে, বোমা মেরেছে, যেমনি করে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিয়েছে, এই আমেরিকাকে আল্লাহ তাআলা আগুন লাগিয়ে দিয়েছেন। আমি যে কথাটা বলতেছিলাম, এই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিল 200 কোটি টাকা ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে সে দিয়ে ওই ফিলিস্তিন এবং আফগানিস্তান সহ ধ্বংস করে দিয়ে দিবে। আল্লাহ যে আগুন লাগিয়ে দিয়েছেন, এই আগুনের মাধ্যমে আল্লাহ তাআলা এ পর্যন্ত ৮,০০০ কোটি টাকার সম্পদকে আল্লাহ পুরে ছারখার করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। যদি তাদের কপালে হেদায়েত থেকে থাকে আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, আর যদি হেদায়েত না থাকে তাদের কপালে তাহলে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করে দিয়ে দেয়, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতেছিলাম তিরমিজি শরীফের হাদিস 2211 নম্বর হাদিস। আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা মানুষের উপর ওই সময় গজব দেন যখন তারা গনিমতের মালকে নিজে আত্মসাৎ করে একা একা খায়। 2 নাম্বার হলো আমানতের যারা খেয়ানত করে, উপর মহল থেকে আমানত এসেছে 100 বস্তা, আমি 5 বস্তা খাই, আমি 5 বস্তা জনগণকে দিলাম, আর 95 বস্তা চাউল আমি একাই খাইলাম। আছে না নাই? আছে না নাই? 95 বস্তা আমি একাই খাইলাম, আর মাত্র 5 বস্তা চাউল আমি জনগণকে দিলাম। এটাই হচ্ছে আমানতের খেয়ানত করা। বলেন তো এমন মানুষ আমাদের দেশে আছে না নাই? আহারে, 95 বস্তা নিজের মনে করে খাইলো, 5 বস্তা জনগণকে দিল। এই সমস্ত কর্মকাণ্ড করলে আল্লাহ তাআলা গজব দিয়া থাকেন। 3 নাম্বার হলো রব্বুল আলামিন মুসলমানদের জন্য যাকাত দেওয়াকে ফরজ করে দিয়েছেন। আর বর্তমান দুনিয়ার মানুষেরা যাকাত দিতে চায় না। এরা মনে করে যাকাতটা মনে হয় আমার কাছ থেকে জরিমানা নেওয়া হচ্ছে।
ঠিক কি না? যাকাত দিতে চায় না। যাকাত এসেছে 1 লাখ টাকা, সে 20,000 30,000 টাকার একেবারে কম দামি, একেবারে লো কোয়ালিটি শাড়ি আর লুঙ্গি কিনে এলাকায় মাইকিং করে দেয়, অমুক সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব আজকে জাকাতের শাড়ি বন্টন করবে এবং লুঙ্গি বন্টন করবে, আপনারা আসেন, যার যার লাগে নিয়ে যাবেন। কথা বলেন ঠিক কি না? জাকাত আসছে 1 লাখ, আর সে বিতরণ করতেছে 20,000 30,000 টাকা বিতরণ করে, বাকি 70,000 টাকা পকেট। জাকাত দেওয়াটাকে তারা জরিমানা মনে করে। অথচ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কি সুন্দর করে জানায়া দিচ্ছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনায যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি সুন্দর করে জানাই দিলেন, যে সমস্ত মানুষগুলা যাদের উপরে যাকাতকে আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন, এই মানুষগুলা যাকাত না দিয়ে তাদের টাকা পয়সা সোনা রূপাগুলাকে তারা জমা করে রেখে দেয়, এরা সঞ্চয় করে রেখে দিয়ে দেয়। কিয়ামতের ময়দানে এই সোনা চান্দি আর টাকা পয়সাগুলাকে খামিরা তৈরি করে কি সুন্দর করে লন্ডি মেশিন বানানো হবে, ইস্ত্রি বানানো হবে। লন্ডি চেনেন তো? যে লন্ডি মেশিন দিয়ে কাপড় আমরা ডলি, কাপড় আমরা আয়রন করি, আয়রন মেশিন। এই সোনা চান্দি টাকা পয়সাগুলো ধন সম্পদগুলাকে আয়রন মেশিন বানানো হবে। আয়রন মেশিন বানানোর পরে যেই বান্দাগুলা যাকাত দেয় না, আল্লাহর দেওয়া সম্পদগুলাকে পুঞ্জীভূত করে রেখে দেয়, এই টাকাগুলাকে আয়রন মেশিন বানিয়ে বান্দার কপালের মধ্যে লন্ডি করবে, কপালের মধ্যে সেক দেওয়া হবে আয়রন মেশিন দিয়ে। আপনি বাসায় গিয়ে আগামীকালকে একটু ট্রাই করে দেখিয়েন যে কাপড় লন্ডি করার পরে ওই মেশিনটা যদি আপনি আপনার কপালে লাগান, বলেন তো খুব সুন্দর ঠান্ডা লাগবে। কি লাগবে ভাই? ঠান্ডা লাগবে? গরম লাগবে? চামড়া কি আস্ত থাকবে নাকি পোড়া যাবে? চামড়া পোড়া যাবে। জাকাত দেওয়া যায় না। মনটা চোখ কানটা দিয়ে শোনেন, মনোযোগ দিয়ে শোনো গো মুসলমান, আপনার আমার জাকাতের সম্পদগুলোকে লন্ডি মেশিন বানায় কিয়ামতের ময়দানে আপনার আমার পার্শ্বদেশে পৃষ্ঠদেশে সেক দেওয়া হবে, সেক দেওয়া হবে, শরীরের ভিতরে লন্ডি করা হবে। তখন বুঝবা মুসলমান কত বড় কষ্ট, জাকাত না দেওয়ার পরিণাম কত ভয়াবহ। শুধু তাই নয় মুসলমানের ভাইয়েরা আমার, এই যাকাত না দেওয়ার কারণে রব্বুল আলামিন মানুষদের উপরে আল্লাহ তাআলা যে শাস্তি দেবেন। এই যাকাত মানুষ দিতে চায় না, জরিমানা মনে করে। এই যাকাত না দিলে আল্লাহ তাআলা মানুষের উপরে আল্লাহ তাআলা আযাব দিয়ে থাকেন, দুনিয়াতে গজব দিয়ে থাকেন। যেমনটি গজব বর্তমানে আমেরিকা পাচ্ছে এবং আমাদের দেশের কিছু মানুষের বর্তমানে গজবের ভিতরে আছে। কথা বলেন ঠিক কিনা মুসলমানের ভাইরা আমার? এরপরে আসেন 4 নাম্বার কাজ হলো, এ দুনিয়ার মানুষেরা দিনের পথে না থেকে, ইসলামের পথে না থেকে এরা বদ দিনকে প্রচার করে, ইসলামের বিরোধিতা করে, ইসলামকে ফু দিয়ে দুনিয়া থেকে নিভিয়ে দিতে চায়। এই বদদিনের প্রচার যারা করবে তাদের কারণে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আল্লাহ তাআলা গজব নাজিল করবেন। 5 নাম্বার হলো, এ দুনিয়ার মানুষগুলা বিবির পূজা করে, স্ত্রীর পূজা করে, স্ত্রী যেটাই বলে স্বামী সেটাই করে, ঠিক কি না? স্ত্রী যদি বলে স্বামী এখন তুমি এখানে বসে থাকো, বসেই থাকে, গোলামের বেটা গোলাম কোথাকার, ঠিক কি না? স্ত্রী যদি বলে দাঁড়াও, দাঁড়ায়। স্ত্রী যদি বলে তোমার বাবা মাকে আমার বাড়িতে রাখা যাবে না, স্বামী কয় ওইটাই ঠিক, ঠিক কি না? বর্তমান জামানার মানুষগুলা স্ত্রীদের পূজা করবে, স্ত্রীর কথার বাইরে তারা যাবে না। 6 নম্বর হলো, এই সমস্ত মানুষগুলা মায়ের নাফরমানি করবে, মায়ের কোনো কথা তারা শুনবে না, মায়ের সঙ্গে বেয়াদবি করবে। 7 নম্বরে যারা বন্ধু বান্ধব থাকবে, ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ড সার্কেলকে তারা আপন মনে করবে, খুবই ঘনিষ্ঠ মনে করবে, আর মা বাবার নাফরমানি করবে। 8 নাম্বার হলো বাবাকে দূরে ঠেলে দেবে, বাবাকে সম্মান দিতে চায় না। বাইরে রাস্তাঘাটে কোথাও যদি বাবার সঙ্গে সাক্ষাৎ হয় তাহলে বাবা বলে পরিচয় মানুষের সামনে দিতে চায় না, ঠিক কিনা? মুসলমানের ভাইরা আমার, শুধু তাই নয়, 9 নাম্বার হচ্ছে এমন একটা সময় আসবে, রাসূলুল্লাহ বলেছেন মসজিদের ভিতরে অনর্থক কথাবার্তা বাড়বে, মানুষের অনর্থক কথাবার্তা বলবে। মুসল্লি যখন নামাজের জন্য মসজিদে যাবে, সেখানে যাওয়ার পরে বলে ভাইয়া বেটি বিয়াও দিল, কণ্ঠে দিল, কয় লাখ টাকা ডিমান্ড দিল, জামাই কি করে, বাড়ি আসছে না নাই, বলেন আলাপ হয় কি হয় না? আল্লাহর রসুল 1450 বছর আগে দুনিয়াতে তিনি বলে গেছেন এমন একটা সময় আসবে মানুষেরা মসজিদ ঘরের ভিতরে গিয়া অনর্থক কথাবার্তা বলবে, অযথা কথা বলবে, যেই কথাগুলা বলার কোনো প্রয়োজনই ছিল না, ঠিক কিনা? 10 নম্বর হচ্ছে গোত্রের ভিতরে এমন নেতা নির্বাচিত হবে, পাড়ার মধ্যে মহল্লার মধ্যে এমন নেতা নির্বাচিত হবে, আল্লাহর রসুল বলেছেন যেই লোকটা ওই সমাজের মধ্যে সবথেকে পাপী মানুষ। আপনারা একটু মিলায়া নিন, আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না। 11 নাম্বার হচ্ছে শুধু একটা এলাকা নয়, কয়েকটা এলাকা মিলে, কয়েকটা অঞ্চল মিলে আবার আরেকজন বড় নেতা নির্বাচিত হয়।
এই নেতা কেমন হবে? এই নেতা আবার গোটা অঞ্চলের ভিতরে সবথেকে পাপী এবং নিকৃষ্ট মানুষ। বলেন তো বর্তমান সমাজের সঙ্গে আল্লাহর নবীর হাদিসের বাস্তবতা মিলে যায় কি যায় না? মিলে কিনা ভাই? একেবারেই বাস্তবতা। মুসলমানের ভাইয়েরা আমার, এবারে আসেন 12 নাম্বার। এমন একটা সময় আসবে, রসুলুল্লাহ বলেছেন কোন মানুষ কোন মানুষকে শ্রদ্ধার কারণে সম্মান করবে না, কারণ এই নেতা খেতাগুলা যখন তখন পিস্তল ঠেকায় মাথার উপরে, যে কোনো মুহূর্তে শহরের দোকানটা দখল করে নিয়ে নিতে পারে, যে কোনো মুহূর্তে আমার মেয়েকে রাস্তাঘাটে ইপটিজিং করতে পারে। মেয়েকে ইপটিজিং থেকে বাঁচানোর জন্য নেতাকে স্যার সালাম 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 স্যার, ঠিক কিনা? একবারে জায়গা 10 বার সালাম দেয়। সত্যিকার অর্থেই এরা আসলে সম্মানের জন্য সালাম দেয় না, নিজেকে তার অনিষ্ট থেকে বাঁচার জন্য সালাম দেয়। মুসলমানের ভাইরা আমার, 13 নম্বরে আসেন। 13 নম্বরে আল্লাহ রসুল বলেছেন নায়ক নায়িকা, গায়ক গায়িকা খুব বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। এত পরিমাণে নায়ক নায়িকা হবে, গান বাজনা ছাড়া ওই সময়ের মানুষগুলা কিছুই বুঝবে না। বলেন তো বর্তমান জামানায় কি নায়িকা আর গায়িকার অভাব আছে নাকি? ছোট ছোট মেয়েগুলাও নাচে ডান্স করে, এগুলো আবার ভিডিও করে টিকটকে ছেড়ে দেয়, ইনস্টাগ্রামে ছেড়ে দেয়, ফেসবুকে ছেড়ে দেয়, ইউটিউবে ছেড়ে দেয়। এই সমস্ত নর্তকী, এই সমস্ত নষ্টার ভষ্টা মহিলাদেরকে দেখার জন্য আমাদের যুবকেরা কত অপেক্ষা করে থাকে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত নায়িকার গায়িকার কারণে রব্বুল আলামিন আমাদের দুনিয়ার বুকে আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেন, গজব দিয়ে থাকেন। এরপরে আসেন 14 নম্বরে, মদ সহ যত প্রকারের নেশা আছে, আল্লাহর রসুল বলেছেন এই নেশার সয়লাভ হয়ে যাবে, সমাজের ভিতরে জয় জয়কার হয়ে যাবে। এখন যদি আপনি রাত 10টার পরে একটু সাইডে আপনি যান, মাহফিলের আশেপাশেও যদি কোথাও যাওয়া যায়, দেখা যাবে অনেক ছেলেপেলেরা চিপায় চাপায় ঘুরতেছে, সিগারেটের ভিতরে গাঞ্জা ঢুকায়া মনের সুখে টানতেছে, ঠিক কি না? এরা দিনও বুঝে না, রাতও বুঝে না, বাবাও বুঝে না, চাচাও বুঝে না, মুরব্বিও বুঝে না, যেখানে সেখানে বিড়ি সিগারেট লাগায়। যদি কেউ বাধা করে, বলে বেটা আমি কি তোর বাবার টাকায় খাই? কি বলেন, বলে কি বলে না? কারণ এই সন্তানগুলা আল্লাহর দিন সেখানে ছোটবেলা মা বাবা তাদেরকে শিক্ষা দেয় নাই, যার কারণে অভদ্রতামি করতে করতে তারা নষ্ট হয়ে যাচ্ছে দিন বা দিন। এরপরে আসেন 15 নাম্বার, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়ে মানুষগুলা তাদের পূর্বের জামানার বড় বড় আলেমদেরকে, বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে, আল্লাহর ওলিদেরকে গালিগালাজ করে। বলেন তো আলেমদের এখনকার মানুষ গালি দেয় কি দেয় না?
গালি দেয় না ভাই? আলেমদেরকে গালি দেয়। শুধু তাই না, অকথ্য ভাষায় গালি দেয়। শুধু তাই নয়, আল্লাহর রসুল 1500 বছর আগেই বলেছেন, এমন একটা সময় আসবে মানুষেরা আলেমদেরকে গালিগালাজ করবে, আলেমদেরকে মিথ্যা মামলায় ফাঁসায়া দিবে, আলেমদেরকে জেলের ভিতরে ঢুকায়া দিবে, আলেমদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাবে। বলে দেখতে পাচ্ছি কি পাচ্ছি না? আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আল্লাহর রসুলের প্রতিটা কথাই দুনিয়ার বুকে বাস্তবায়িত হয়ে গিয়েছে। সুতরাং এই সমস্ত কর্মকাণ্ডের কারণেই আল্লাহ তাআলা আমাদের উপরে গজব দিয়ে থাকেন। আমরা যদি এই সমস্ত কর্মকাণ্ডগুলোকে বর্জন করে চলতে পারি, আল্লাহর হুকুমগুলোকে মেনে চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে গজব দেবেন না, গজব থেকে আল্লাহ হেফাজত করবেন। আমরা এত আকাম কুকাম করি, এরপরও আল্লাহ অনেক সময় গজব দেয় না কেন? এই পৃথিবীতে অনেক রকমের মাখলুকাত আছে, গরু ছাগল হাঁস মুরগি আছে, তারাও আল্লাহর মাখলুক, তারাও আল্লাহর জিকির করে, তারাও আল্লাহর ইবাদত করে। ওই সমস্ত অবলা পশুদের কারণে আল্লাহ আমাদেরকে অনেক সময় গজব আর আযাব থেকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সমস্ত কর্মকাণ্ড থেকে, এই সমস্ত বর্জনীয় কর্মকাণ্ড থেকে, অশ্লীলতা বেহায়াপনা থেকে আমাদের সমস্ত মুসলমান ভাই বোনদেরকে হেফাজতে থাকার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।